গুড মর্নিং বন্ধু বান্ধব কল, বেকনে কেন আছেন? নিশ্চয় খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজি হইলে শুক্রবার আর এখন ঘড়ির সময় হলো দশটা। তো বেন্না চা খাইনি হাই বাজারত হাঁটাইলাম জামাইলা আর জামাই দুই ঘন্টা পরে বাজারত নাইছি। এই বেলা অপেক্ষা করতে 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 আমার ঘরের হামদ কয়ে গিয়ে গই আর তরকারি একখান করি না ভাত দিও ফেলাই। এতক্ষণ আইতে বাজারত আর আইও গাল ফুলে বই থেকে এতক্ষণ দেখা করছি আড্ডা মারতে আড্ডা মানে গল্প করতে এত অবস্থা, এত কেন গল্পের মানুষ তো আইলো ফেলে রাস্তাঘাটে। তো আর চিলাই মিলে নড়ি তাড়াতাড়ি এত যা হাঁটা খালো না তার কিন্তু হঠাৎ শাক করে বলে দেখতে লাগবো না, শাকন আটি বেরো না দুমাজি কিবা শাক করে দাঁড়া বলে এত কত দেরি করছি করছি আবার শাক করতে কেন কি হলো এসি। তো আই কিছু হইবার আগে নামাতে নামাতে শাকর বন্ধাই বেলো না তার কুড়ি পারলে এখন কি এবার খানো দেখি আই শুম নাই আই কি মাত্র নাই ফাটফাটাই আর হেনাই গিয়ে মানে মানুষ এবার অতি গোসা করে তাকানো তত কেন করতাম আই গোসা করে তাকানো মানে কোনো উপায় নাই দি একটা রাখ দেখাইম তাই এনার মানে উপায় নাই। তো চলন বাজার তো গইলে এসে আর এই ফাঁকে আই কি কি রাঁধিলাম কি কি করিলাম কেন দেখাই। চুলোর মধ্যে বয়া দিলাম দে ফে ফে বাজি ফে ফে কুড়ি ফেলাই ফে ফে বাজি বয়া দিয়ে আর ভাত হয়ে গিয়ে গই মানে গরর হাম আর অর্ধেক হয়ে গিয়ে গই। এতক্ষণ এই আড্ডা মারি মারি কোনো হামত ফাটিলে নে পাঁচ মিনিটের হাম পাঁচ ঘন্টা করবো, পাঁচ ঘন্টা আড্ডা মারতে মারতে আড্ডা মারতে মারতে এত কেন গপ মারি যা এত কেন গপ মারি যা তো গপ এত কেন সময় নষ্ট করে যা মানে ওই তো নই বই তো নই পারে আর মতো চান্স নাই। প্রতিদিন না চিল্লে চিল্লে আমার মাথা গরম হয়েছে গিয়ে। তো চলন বাজারতে এনে দে মুরগি শাক আইনি সবজি আইনি মুরগি টুরগি আইনি তাতে রান্না বান্না গরম গরম বহুত খাম। দেখা হতে নেক্সট ভিডিও বা দেখুন বেকুনে টাটা।